ব্যবসায়ী এবং উদ্যোক্তা ভাই বোনদের জন্য আজকে আরেকটি চমৎকার সুন্দর ভিডিও। জি দর্শক, এই যে দেখুন এই বাটিকগুলো, এগুলো কিন্তু আড়াই হাত বহরের বাটিক। আপনি দেখেন এই যে এই সাইড থেকে এই সাইড পর্যন্ত সম্পূর্ণ আড়াই হাত বহরের বাটিক। একটু কাছ থেকে যদি দেখাই, এগুলোর ফ্যাব্রিক্স কোয়ালিটি এত উন্নত, জাস্ট একটু দেখাই। এই যে দেখেন আশি আশি কাউন্টের সুতোর বুননে উন্নত কোয়ালিটির করে hundred percent cotton, hundred percent রংকশ colour guarantee করে প্রস্তুত করা হয়েছে। আর টাইডাই কোয়ালিটিটা কি অসম্ভব সুন্দর করা হয়েছে দেখেন। আছেন না যারা একটু কালারফুল কালারফুল প্রোডাক্ট পছন্দ করেন, যারা চিন্তা করেন যে হোয়াইট কালার, এই যে যেমন দেখেন আমাদের কিন্তু হোয়াইট কালারের বাটিকও ছিল, এই হোয়াইট কালার বাটিক ছাড়াও আরও অন্য অন্য অনেক ধরনের বাটিক ছিল, কিন্তু এই বাটিকটা আমরা কেন করিয়েছি, এই বাটিকটা কেন আমরা বাজারে এনেছি, সম্ভবত আপনারা আমাদের ভিডিওতে সর্বপ্রথম এই বাটিকটা দেখতে পাচ্ছেন। এতটা সুন্দর আকর্ষণীয় স্টাইলিশ বাটিক, এটা কিন্তু টাইডাই করা বাটিক, খুবই চমৎকার সুন্দর হবে। এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই যে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, পাশাপাশি আপনি কিন্তু বাটিক প্রিন্ট পেয়ে যাবেন। আছেন না অনেকে প্রিন্টেড ছাপার পায়জামা খুঁজে থাকেন, এটা কিন্তু পায়জামার কাপড় আড়াই গজ পায়জামার কাপড় দেওয়া থাকবে। আর এইটা হচ্ছে কোটা ওড়না, জাস্ট দেখেন, এই যে দেখেন বিশাল বড় সাইজ, জাস্ট দেখেন না এত বড় সাইজ মাশাআল্লাহ, আর বহরও অনেক বড়। পাশাপাশি একটু কাছ থেকে যদি দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে কোটা করা থাকবে, এই যে এরকম স্টেপ স্টেপ থাকে, এটাকে কিন্তু কোটা করা বলা হয়। তো কোটা বাটিকটা আর ডিজাইনটাও অসম্ভব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই বাটিকটার মধ্যে এখন পাঁচটা কালার আমরা করেছি, পাঁচটা কালার করেছি, জাস্ট একটার পর একটা আমি কালার দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটাও কিন্তু আমি বলে দিচ্ছি বা আমি ধারণা দিয়ে দিচ্ছি, কারণ এটা যেহেতু আশি কাউন্টের সুতো বেক্সি কাপড়ের উপরে তৈরি করা উন্নত কোয়ালিটির আড়াই হাত বহরের বাটিকে আপনি পেয়ে যাচ্ছেন, সাথে কোটা ওড়না পেয়ে যাচ্ছেন, সাথে আবার সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ প্রিন্টেড পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সালোয়ারের কাপড়টাও সম্ভব সুন্দর মাশাআল্লাহ, সবারই পছন্দ হবে, সবারই পছন্দ হবে, সারা পছন্দ হবে। বাটিক প্রেয়সী যারা আছেন, বাটিক ভালোবাসেন যারা, সবসময় মানসম্পন্ন বাটিক কালারফুল বাটিক যারা খোঁজেন তাদের জন্য এই যে দেখেন সুন্দর জিনিস, জাস্ট দেখেন এই যে ওড়নাটা এরকমভাবে এত সুন্দর মাশাআল্লাহ। আর যদি দূর থেকে ওড়নাটাকে আমরা ক্যাপচার করি তাহলে কত সুন্দর হবে একটু দেখেন। এই যে দেখেন, এই যে এই যে কত বিশাল মাশাআল্লাহ, হ্যাঁ বিশাল দেখাচ্ছে না? হ্যাঁ চমৎকার সুন্দর এই জিনিসগুলো আমরা আপনাদেরকে উপহার দিচ্ছি। আমরা ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম থেকে সবসময় নতুনত্বে বিশ্বাসী, নতুন নতুন প্রোডাক্ট, কোয়ালিটিফুল প্রোডাক্ট, চমৎকার চমৎকার জিনিস, মানসম্পন্ন জিনিস আমরা আপনাদের হাতে তুলে দিতে চাই। আপনারা যারা উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, যারা প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, যারা কাস্টমারদের মন জয় করতে চাচ্ছেন, যারা নিজেদের বিজনেসকে সুপ্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, বহুদূর এগিয়ে নিতে চাচ্ছেন এবং ব্র্যান্ডিং সৃষ্টি করতে চাচ্ছেন, তাদের জন্যই হচ্ছে আমাদের এই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো। জাস্ট দেখেন একটার পর একটা কালার, ওয়াও মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো জিনিস, দেখার মতো। এই যে দেখেন ওড়নাটা এত সুন্দর মাশাআল্লাহ, আর এত স্টাইলিশ মাশাআল্লাহ, এটা পরিধান করলে কত সুন্দর লাগবে মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো জিনিস না।
এই যে আরেকটা কালার দেখেন, একদম স্ট্যান্ডার্ড কালার, একদম স্ট্যান্ডার্ড কালার, সুন্দর কালার, মার্জিত কালার, আকর্ষণীয় কালার, সবার হয়ে যাবে ফ্রি সাইজ। লম্বা সাতচল্লিশ আটচল্লিশ কাপড় দেওয়া রয়েছে। প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আলাদা করে হাতার কাপড় দেওয়া রয়েছে। আমি একটু দেখাই, এই ড্রেসটাতে একটু দেখাই হাতার কাপড়টা, বড় বিশাল সাইজের হাতার কাপড়। আপনি সব ড্রেসে তো আর হাতার কাপড় পেয়ে যাবেন না আলাদা। এই যে দেখেন, এই যে কত বড় বিশাল একটা হাতার কাপড় কিন্তু সম্পূর্ণই আলাদা পেয়ে যাচ্ছেন। সালোয়ারের কাপড় আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এই যে এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, বিশাল সাইজের। এটা দিয়েও আপনি ড্রেস বানিয়ে ফেলতে পারবেন চাইলে, এটা দিয়েও একটা ড্রেস বানিয়ে ফেলতে পারবেন, এক কালার সালোয়ার ব্যবহার করতে পারবেন। জাস্ট দেখেন এত সুন্দর সুন্দর জিনিস আজকে আমি দেখাচ্ছি মাশাআল্লাহ। এই যে ওড়নাটা দেখেন, কি ফুটন্ত কালার, কি জীবন্ত, কি স্টাইলিশ আর কি আকর্ষণীয় কালারফুল কোয়ালিটিফুল ড্রেস হচ্ছে আমাদের এই ড্রেসগুলো। চমৎকার চমৎকার ড্রেস, কোয়ালিটিফুল কোয়ালিটিফুল ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি, চমৎকার চমৎকার জিনিস আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখেন সুন্দর জিনিস মাশাআল্লাহ, জাস্ট দেখবার মতো জিনিস। এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজে হবে, খুবই স্টাইলিশ হবে এবং খুবই আকর্ষণীয় হবে। এগুলো অনায়াসে খুচরা বাজারে মিনিমাম হাজার প্লাস করে বিক্রি করা যাবে এই রকম প্রোডাক্ট। এই যে দেখেন, একটা প্রোডাক্ট বিক্রি করে আপনি মিনিমাম আড়াইশো তিনশো টাকা প্রফিট করতে পারবেন এই ধরনের প্রোডাক্ট। আর আমরা কিন্তু শুধুই পাইকারি দিচ্ছি, শুধুমাত্র পাইকারি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সার্ভিস চালু রয়েছে, হোম ডেলিভারি সার্ভিস চালু রয়েছে। আপনারা চাইলে এই ভিডিও থেকে স্ক্রিনশট দিতে পারেন যে ভাই আমার এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে। এগুলো ছাড়াও এই যে দেখেন ডানে বামে অসংখ্য প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। এই মুহূর্তে হুর জমজম অনেক বেশি পরিমাণে ভাইরাল হয়ে গেছে। এছাড়া কোটাবাটিক তো রয়েছেই, পাশাপাশি Zamzam V I P quality, A grade, B grade, এছাড়া রাঙ্গুলি রয়েছে, পাশাপাশি গঙ্গা রয়েছে, প্যাটেলস রয়েছে, অ্যাটাস্টেড পায়জামার প্যাটেলস রয়েছে, মাস্টার কপি জমজম রয়েছে, ডিজিটাল জমজম রয়েছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। আপনি ইচ্ছে স্বাধীন মতো যেই কোনো দশ পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে।